আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো R T R one sixty four V বাইকের আরেকটি ভালো দিক নিয়ে, যেটা আমার কাছে আসলে আরটিআর সিরিজের সব বাইকগুলোতেই ভালো লাগে, বিশেষ করে এই আয়না দুইটা, মানে মিরর দুইটা আপনারা খেয়াল করলে দেখতে পাবেন। এই বাইকটার আয়না দুইটার পজিশন এতটা ভালো যে ডান পাশেরটা এবং বাম পাশেরটা দিয়ে পেছনের রাস্তার সম্পূর্ণ ভিউটাই দেখা যায়, যেটা আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। আর অন্যান্য বাইকগুলোতে আয়নাগুলো কীরকম আমার অভিজ্ঞতা অতটা বেশি নেই নাই, তবে এই গাড়িটাতে যতটুকু আছে আমার কাছে অনেক ভালো লাগছে, মানে আমি স্যাটিসফাইড এই গাড়িটার পিছনের ভিউ নিয়ে, আয়নার ভিউ নিয়ে। ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দোয়া রাখবেন।